গতকাল ছিল আন্তর্জাতিক নারী দিবস। আর এই নারী দিবসে একজন নারী নেত্রী অভিনব এবং ভয়ানক দাবি তুলে ধরেন। আর সেই দাবিটি হচ্ছে, প্রত্যেক নারীকে বিনা শাস্তিতে একজন পুরুষকে খুন করার অনুমতি দিতে হবে। আর এই দাবিটি তুলে ধরেন বর্তমান ভারত সরকারি দল বিজেপির শরিক এনসিপি অর্থাৎ শরদ পাওয়ারের গোষ্ঠী নেত্রী রোহিণী। তিনি মূলত নারীদের প্রতি অপরাধমূলক কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক নারী দিবসে এমন দাবিটি তুলে ধরেন। ইতিমধ্যেই নারী নেত্রী রোহিণী দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এই দাবিটির সপক্ষে একটি চিঠি দিয়েছেন। তিনি সেই চিঠিতে উল্লেখ করেছেন, দেশের প্রতিটি অঞ্চলে যেভাবে নারীদের বিরুদ্ধে অপরাধমূলক কর্মকাণ্ড ঘটছে, তাতে প্রত্যেক নারীকে বিনা শাস্তিতে একটি খুন করার অনুমতি প্রদান করা হোক, যাতে অপরাধীর মানসিকতা ও অপরাধীর ধর্ষণের মানসিকতাকে হত্যা করতে পারি। তিনি আরও উল্লেখ করেন, বিশ্ব জনসংখ্যা পর্যালোচনার পক্ষ থেকে যে সমীক্ষা প্রকাশ করা হয়েছে, তাতে দক্ষিণ এশিয়ার মধ্যে নারীরা সবচেয়ে বেশি অনিরাপদ ভারতে। তবে অপরপক্ষে শিবসেনা নেতা মহারাষ্ট্রের মন্ত্রী গুলবরাও পাতিল রোহিণীকে উদ্দেশ্য করে বলেন, রোহিণী প্রথমে বলা উচিত তিনি কাকে খুন করতে চান। অবশ্য নারী নেত্রী রোহিণী যে দাবিটি তুলেছেন, প্রত্যেক নারীকে বিনা শাস্তিতে একজন পুরুষকে খুন করার অনুমতি প্রদান করতে হবে, সেই দাবিটির জন্য তিনি ক্ষমাও চেয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে আমাদের দেশ গৌতম বুদ্ধ ও মহাত্মা গান্ধীর দেশ, যারা শান্তি ও অহিংসার মূর্ত প্রতীক। অবশ্যই আমি সম্মানের সহিত এ দাবিটির জন্য ক্ষমা প্রার্থী। Shahidur Rahman Suhel, Birmingham, Bangla TV.